নমস্কার বন্ধুরা, ডিফেন্স নলেজ আপডেটসে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, 1999 সালের কার্গিল যুদ্ধের পর থেকে ভারতীয় বায়ুসেনা সরকারের কাছে অ্যাটাক হেলিকপ্টারের দাবি জানিয়েছিল, যাতে করে পাহাড়ে লুকিয়ে থাকা কোনো শত্রুকে ধ্বংস করা যায়। ঠিক সেভাবেই ইন্ডিয়ান আর্মি সরকারের কাছে একটি বিশেষ অস্ত্রের দাবি জানিয়েছিল, যাতে করে তারাও পাহাড়ে লুকিয়ে থাকা জঙ্গি সংগঠন বা কোনো শত্রুকে সহজেই ধ্বংস করতে পারে। আর আপনারা জেনে খুশি হবেন, ইন্ডিয়ান আর্মির জন্য TATA এমন একটি অস্ত্র তৈরি করেছে যা দেখার পর পাকিস্তানের সেনার এবং তাদের জঙ্গি সংগঠনের তার সাথে চীনের অবস্থা আরও খারাপ হয়ে গেছে। আর এই অস্ত্রটা হচ্ছে mountain artillery gun system, যার একটি অ্যাডভান্স ভার্সন TATA ভারতীয় সেনার জন্য তৈরি করেছে। স্ক্রিনের মধ্যে আপনারা এখন এই গান সিস্টেমটির ছবি দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে Tata র তৈরি world longest range mountain artillery gun system. আর সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই আর্টিলারি গান সিস্টেমের ক্ষমতা এতটাই যে যার সামনে চীন এবং পাকিস্তানের কোনো আর্টিলারি গান আসতেই পারবে না। 155 মিলিমিটার এবং 52 ক্যালিবারের এই কামানটি 40 কিলোমিটার দূরে থাকা লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হানতে সক্ষম। আর এর মধ্যে যদি ডিআরডিও তৈরি স্পেশাল কোনো সেল ব্যবহার করা হয়, তাহলে আর্টিলারি গানটি 60 কিলোমিটার পর্যন্ত ফায়ার করতে সক্ষম, যা অন্য কোনো আর্টিলারি গানের পক্ষে সম্ভব নয়। আর আপনাদের জানিয়ে রাখি, এই সময় পৃথিবীতে যতগুলো আর্টিলারি গান সিস্টেম আছে তাদের ম্যাক্সিমাম ফায়ার রেঞ্জ 30 থেকে 35 কিলোমিটার। এক্ষেত্রে আপনাদের এটাও জানিয়ে রাখি, চীনের আর্টিলারি গানগুলো এই 30 থেকে 35 কিলোমিটার দূরে থাকা লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হানতে সক্ষম নয়, যেখানে ডিআরডিওর বৈজ্ঞানিকরা এই দাবি করেছে যে এই আর্টিলারি গানে টার্গেট লক করার জন্য যে অ্যাডভান্স ইলেকট্রনিক সিস্টেম ব্যবহার করা হয়েছে তার ফলে এই আর্টিলারি গান কখনোই তার নিশানাচ্যুত হবে না। আমরা এই কামানটিকে ঠিক সেইভাবেই বানিয়েছি যেভাবে ইন্ডিয়ান আর্মি আমাদের ইনস্ট্রাকশন দিয়েছিল। এই কামানটি কার্গিল থেকে ladakh এর উঁচু উঁচু পাহাড়ে থাকা শত্রুকে সহজেই ধ্বংস করতে পারবে। এছাড়াও ফায়ারিংয়ের সময় এই কামানটির কম্পন ক্ষমতা কম হওয়ার কারণে সেনা খুব সহজেই একের পর এক গুলি ছুটতে পারবে। বর্তমানে পোখরানে এই আর্টিলারি গান সিস্টেমের পরীক্ষা চলছে। পোখরানের পর সেনা এই আর্টিলারি গান সিস্টেমকে ladakh এ নিয়ে গিয়েও পরীক্ষা করবে। আর আপনাদের জানিয়ে রাখি, ভারতীয় সেনার পক্ষ থেকে প্রায় 450টি এই আর্টিলারি গান কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসলে ভারতীয় স্থলসেনার কাছেও সেই সমস্ত প্রকারের অস্ত্র থাকা উচিত, যার ফলে সেনা খুব সহজেই শত্রুদের হারাতে পারবে।
ইন্ডিয়ান এয়ারফোর্সের মধ্যেও এলসিএইচ প্রচণ্ড হেলিকপ্টার ধীরে ধীরে সামিল হওয়া শুরু করেছে। ঠিক সেভাবেই ভারতীয় স্থলসেনার হাতেও মাউন্টেন আর্টিলারি গান থাকাটা খুবই প্রয়োজন। ভারতের বেশিরভাগ শত্রু পাহাড়ে লুকিয়ে থেকেই ভারতের ওপর আক্রমণ করা শুরু করে। আর Tata র এই নতুন আবিষ্কার নিয়ে আপনাদের কি মতামত তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।